ওং বিষ্ণবে নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের ভগবান শ্রী বিষ্ণুর স্তব মন্ত্র এবং প্রণাম মন্ত্র পাঠ করে শোনাবো, আর সেই সঙ্গে আপনাদের বোঝার সুবিধার্থে এই মন্ত্রগুলি লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনারা যদি এখনও বেল আইকনে প্রেস না করে থাকেন তাহলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে প্রেস না করে রাখেন তাহলে আমি কখন কি ভিডিও আপলোড করছি তা আপনারা জানতে পারবেন না। আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে বিভিন্ন দেবদেবীর প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র নিয়ে অনেকগুলি ভিডিও দেওয়া রয়েছে, যা আপনারা ভক্তিকথার মন্ত্র সংগ্রহ নামক প্লেলিস্টে গেলেই দেখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার ভগবান শ্রী বিষ্ণুর স্তব মন্ত্র এবং প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। ভগবান শ্রী বিষ্ণুর স্তব মন্ত্রটি হল এইরূপ: শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিবির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথম। এবার চলুন বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। শ্রী বিষ্ণু প্রণাম মন্ত্রটি হল এইরূপ: ওং নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপো হরো হরি। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।